একটার নামও বৈদিক না। যে ব্রাহ্মণ এত শাস্ত্র জানে, আজকে বেশ্যার কবলে পড়ে সব হারিয়ে ফেলল। এবার করবে কি, এত এত সন্তানের খাবার দাবার, স্ত্রী, সুন্দরী স্ত্রী, আরো তরুণী, কি করে সকল কিছু ব্যবস্থা করবে। তাই সে আবার চুরি করতে শুরু করলো। কি করতে শুরু করলো? চুরি, চৌর্য বৃত্তি করতে শুরু করলো। যে সকল ব্রাহ্মণরা যজমান করে, পুজো করে, চাল ডাল সবজি স্বর্ণ অলংকার নিয়ে যায়, অজামিল তাদেরকে ধরে ধরে ছিনতাই করে তাদেরকে হত্যা পর্যন্ত করত। ভাবা যায়? দেখো, নারী মানুষকে উপরে যেমন নিতে পারে, কতটা নিচে নামাতে পারে। সচেতন হতে হবে এই ভাগবতের লীলা থেকে। একের পর এক কঠিন কার্য করছে অজামিল। এবার সে অজামিলের পাপ দিন থেকে দিন বেড়েই চলছে। অজামিল ব্রাহ্মণ হয়ে আচার আচরণ দুষ্কর্মে সে চণ্ডাল থেকেও আজ নিকৃষ্ট হয়ে গেল। সতী সাধ্বী তার প্রথম স্ত্রীকে ছেড়ে আসলো, সেই স্ত্রীও নয়ন জলে কাঁদে, আর সেই নয়ন জলের অভিসম্পাত সেটাও অজামিলের জীবনে পর্যবসিত হচ্ছে। কি আর হবে? পুত্ররা ছোট থেকেই পিতার কুকর্ম দেখে তারাও পিতার মতো ওই ডাকাতিতে চুরিতে মগ্ন হয়ে গেল। যেমন বীর্য তেমন পরাক্রম, দেখে দেখে শিখবে। বাবা মা যে কাজ করবে সন্তানও তো ধীরে ধীরে শিখবে। এইভাবে অজামিলের জীবন চলছে। এই দিকে অজামিলের বয়স যখন 80 বছর হলো, কত বছর? 80 বছর। এর পূর্বে 8টা সন্তান হওয়ার পরে আরেকটা সন্তান হলো, নবম সন্তান। অজামিল তার নাম রাখলো নয় করি। কয় করি? 9 করি। 1 করি থেকে 9 করি। এবার অজামিলের দশম সন্তান হলো ফুটফুটে। এটার নামও রাখে নাই, নামকরণও হয় নাই। এই পর্যন্ত আমরা অজামিলকে একটু বিশ্রাম দেই যে বাবা তুই আর সন্তান নিস না, আমরা আরেকটু অন্য জায়গায় যাই। এদিকে লুমস মুনি নামে এক মুনি ছিলেন। কোন মুনি? লুমস। সেই লুমস মুনি, তার নাম কেন? তার সারা শরীরে লুম ছিল, লুম।
লোম সারা শরীরে পশুর মতো লোম হয়ে গেছে। কেন হলো এমন? সারা শরীরে লোম, আর এত যন্ত্রণা করছে শরীর, শরীরের জ্বালাতন শেষ হচ্ছে না। এটা প্রতিকার কি করে সম্ভব? কত জায়গায় যাচ্ছেন বৈদ্য কবিরাজের কাছে, কেউ কোনো সদুত্তর দিতে পারছে না। লোমশ মুনি অবশেষে দেবর্ষি নারদের চরণে গিয়ে পতিত হলেন। হে দেবর্ষি, আমার সারা শরীরে এত যন্ত্রণা, পশুর মতো লোম, আমি এমন কি অপরাধ করেছি যার কারণে আমার শরীর এমন হয়ে গেল? দেবর্ষি নারদ তখন হেসে বললেন, হে মুনিবর, আপনি বৈষ্ণব চরণে অপরাধ করেছেন। বৈষ্ণব চরণে অপরাধীর প্রথম লক্ষণ কি? সর্বপ্রথমেই তার শরীরের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। বৈষ্ণব চরণে অপরাধ করলে কি হবে? সর্বপ্রথম শারীরিক সৌন্দর্য নষ্ট হবে, তারপর ধীরে ধীরে ভক্তিলতা শুকিয়ে যাবে। বৈষ্ণবেতে হয় যদি ক্ষুদ্র অপরাধ, কোটি কোটি ভজনেতে পড়ে যায় বাদ। বৈষ্ণব দেখিয়া যে নানুয়ায় মুন্ড, সেই মুন্ড পড়ে গিয়া নরকের কুণ্ড। অতএব সব চারি বুদ্ধিমান জনে আশ্রয় করিয়া ভজে বৈষ্ণবের চরণে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৈষ্ণবের পদাশ্রয় না করে যে জন, সেজনার রাধা কৃষ্ণের নাহি হয় দর্শন। হরিস্থানে অপরাধে তারে হরিনাম, কিন্তু বৈষ্ণব চরণে অপরাধ করলে নাহি কয়রান। আপনি বৈষ্ণব চরণে অপরাধ করেছেন মুনিবর। হে দেবর্ষি, আমি কার চরণে অপরাধ করেছি? কোন সেই বৈষ্ণব? আর অপরাধটা কি? আপনি আমায় কৃপা করে পরিত্রাণের সুযোগ দিন। বলছেন, দুর্ভাগ্য আপনার মুনিবর, আপনি এমন সময় আমার কাছে আসলেন, আমি একটু ধ্যানের মাধ্যমে উপলব্ধি করি আপনার কার চরণে অপরাধটা হলো। তাই দেবর্ষি নারদ ধ্যানের মাধ্যমে উপলব্ধি করলেন, যার চরণে অপরাধ করেছেন লোমশ মুনি, তিনি আর এই জগতে নাই, দেহ রেখে চলে গেছেন। সাধু চরণে, বৈষ্ণব চরণে অপরাধটা খুবই খুবই কঠিন শাস্তি হয়ে গো।
এই জন্যই সাবধান থাকতে হবে। বিশেষ করে ভগবানের কথা যারা জগতে প্রচার করেন তারা ভগবানের অতিশয় প্রিয়। নাম অপরাধ 10টি, 10টি অপরাধের মাঝে প্রথম অপরাধটাই হচ্ছে ভগবানের দিব্য নাম যারা প্রচার করেন তাদের নিন্দা করলে আপনি অনন্তবার কৃষ্ণ নাম মুখ দিয়ে উচ্চারণ করলেও নামে কখনো ক্রিয়া হবে না। 10টা নাম অপরাধের মাঝে প্রথম অপরাধ। হে মুনিবর, তিনি তো ইহলোকে আর নেই, তিনি তো শ্রীহরির চরণ পদ্মে চলে গিয়েছেন। আমি ধ্যানের মাধ্যমে দর্শন করলাম। তাহলে আমার উপায় কি দেবর্ষি, আপনি কৃপা করে বলুন। হে মুনিবর, আপনি সাধনা করে, আপনি মুনি, আপনি সাধনা করেছেন, আপনার এত জ্ঞান, কিন্তু হে মুনিবর, আপনার জ্ঞান যোগ্যতা থাকার পরেও আপনার মনে অহংকার আছে প্রচুর। কি আছে? অহংকার। জ্ঞান থাকলেই হবে না, জ্ঞানের সঙ্গে যদি অহংকার মিশ্রিত থাকে, যোগ্যতার সঙ্গে যদি অহংকার থাকে, আপনি নিমিষেই ভ্রষ্ট হয়ে যাবেন। ভগবান আপনাকে কান ধরে টেনে নেমিয়ে দেবে। আমি কত যোগ্যতাবানকে দেখেছি, দুদিন পরে আর পাত্তা নেই। যোগ্যতা থাকলে হবে না, যোগ্যতাকে পরিচর্যার অপর নাম হচ্ছে বিনয়। যোগ্যতার পরিচর্যার নাম কি? বিনয়, দৈন্যতা। বিনয় যদি না থাকে যোগ্যতা নষ্ট হয়ে যাবে একদিন। অহংকারী ব্যক্তির যোগ্যতা নষ্ট হয়ে যায়। দৈন্যতা যার নাই, বিনয় যার নাই, একদিন সে ভ্রষ্ট হয়ে যাবে। এগুলো মহাজনদের কথা, মহতের কথা মিথ্যে হয় না, ভাগবতের কথা মিথ্যে হয় না। হে মুনিবর, আপনার এত যোগ্যতা, কিন্তু আপনি অহংকারী। অহংকারে আপনার চরণ মাটিতে লাগে না, যার কারণে আপনি অনেকের চরণে অপরাধ করেছেন। এবার আমার উপায়, আমি তো ভুল বুঝতে পেরেছি, আমার সর্বাঙ্গে লুম গজিয়েছে, লুমের যন্ত্রণা আমি সহ্য করতে পারি না। আপনি একটা উপায় বলুন দেবর্ষি। সর্বপ্রথমে আপনার এই অহংকারকে ত্যাগ করতে হবে। আপনি এত বড় মুনি, অথচ আপনি অহংকারী, আপনি সাধুচরণে অপরাধ করলেন। আপনার এই যন্ত্রণার উপশম হতে পারে, আপনাকে একটা কার্য সম্পাদন করতে হবে। কিসেই কার্য? কার্যটা হচ্ছে আপনি জন্ম নিয়েছে ব্রাহ্মণের ঘরে এমন কেহ, কিন্তু আচার আচরণ চণ্ডাল থেকে উনি নিকৃষ্ট।
কিংবা কোনো গণিকাকে আশ্রয় করে, কোনো পতিতাকে আশ্রয় করে যে ভ্রষ্ট হয়েছে, আপনি মুনি হয়ে তার গৃহে গিয়ে অন্ন গ্রহণ করতে হবে। আচ্ছা বলুন তো, নারদ এই কার্যটা কেন করছেন? সেটার পিছনেও একটা কারণ আছে। দেবর্ষি নারদ এই জগতে যা কিছু করেন তার সঙ্গে একটা জগতের কল্যাণ নিহিত থাকে, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। আমি এমন এমন ভ্রষ্টাচারী ব্রাহ্মণ পাবো কোথায় যে পতিতার সঙ্গে বসবাস করছে? ব্রাহ্মণ হয়ে আচার আচরণে চণ্ডাল থেকে নিকৃষ্ট। আপনি এই কথা যেহেতু বলতে পেরেছেন, কোথায় আছে সেম কেমন ভ্রষ্টাচারী আপনি তাও জানেন। এই বলে দেবর্ষি নারদের চরণে পড়ে রইলেন লোমশ মুনি। লোমশ মুনি তখন বললেন, কান্যকুব্জ দেশে অজামিল নামে এক ভ্রষ্টাচারী পতিতার সঙ্গকারী ব্রাহ্মণ আছে। জঙ্গলের মাঝে কুটির স্থাপন করে সে থাকে। তার 10টা পুত্র, 9টা পুত্র নাম আছে 9 কড়ি পর্যন্ত, আরেকটা পুত্রের নামকরণ করা হয় নাই। আপনি গিয়ে তাকে কৃপা করবেন। আমি আপনাকে পাঠাচ্ছি ওই অজামিলকে কৃপা করার জন্য, জগৎবাসীকে দেখানোর জন্য। মহাপাপীও যদি নামের আশ্রয় গ্রহণ করে, ভগবানের নামকে অবলম্বন করে, ভাগবত ধর্মকে অবলম্বন করে মহাপাপীও যদি, তাহলে তার কি কৃপা লাভ হয়। হে লোমশ মুনি, আমি আপনাকে দিয়ে জগৎকে এই শিক্ষাটা দিতে চাই। আপনি সেই গৃহে গিয়ে আতিথেয়তা জ্ঞাপন করবেন, তাহলে আপনার অহংকারও দূর হলো। আপনি এত বড় মুনিবর, আপনি পতিতার গৃহে গিয়ে অন্ন গ্রহণ করছেন, এটা আপনার শাস্তি এবং অহংকারও দূর হলো আপনার। যাত্রা করলেন কান্যকুব্জ দেশে, বর্তমান উত্তর প্রদেশের কনৌজ জেলা, উত্তর প্রদেশ ভারত, কানৌজ জেলা, এটাই ভাগবতে আছে কান্যকুব্জ, তৎকালীন নাম ছিল কান্যকুব্জ। বহু জায়গায় সন্ধান করলেন, কোথায় পাবে? নারদ তাকে বলে দিলেন। খুঁজতে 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 অজামিলের যে পূর্ব নিবাস সেখানে আসলেন। স্ত্রী কেঁদে কেঁদে বললেন, আমি তাকে চিনি না, এক সময় সে আমার পতি ছিল, কিন্তু আমি এখন তাকে চিনি না, আমি বিধবা। স্বামী থেকেও আপনি বিধবা? হ্যাঁ, এমন পতি থাকার থেকে না থাকা ভালো, আমি তাকে স্বীকার করি না।
সে বেশ্যার সঙ্গে বসবাস করে। কোথায় থাকে সে তা তো বলতে পারবো না। লোমশ মুনি সংবাদ নিতে শুরু করলেন। অনুসন্ধান করতে করতে সেই জঙ্গল, যে জঙ্গলে গণিকাকে নিয়ে গৃহ নির্মাণ করে 9 পুত্র 9 করিয়াছে, সঙ্গে আরেকটা পুত্র হয়েছে যার নামকরণ এখনো হয় নাই। সেই গৃহের সামনে এসে লোমশ মুনি দরজায় কড়া নাড়লেন। ভেতর থেকে স্মিত হেসে অপূর্ব সুন্দরী অজামিলের স্ত্রী পতিতা দরজা খুলে দিল। অজামিল পিছনে দাঁড়ানো। বলছে, এটা কি অজামিল ব্রাহ্মণের কুঠির? আজ্ঞে হে আপনি? আমি লোমশ মুনি। আরে মুনিবর, আপনি এই কুটিরে? পতিতাকে বলছেন, মাগো বাহিরে দাঁড়িয়েই কথা বলবো, একটু ভিতরে আসতে বলবে না? নিশ্চয়ই আসুন আসুন, আমি খুবই ক্ষুধার্ত গো, আমি একটু তোমার গৃহে অন্ন গ্রহণ করতে চাই। ছি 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 মুনিবর, আপনি আমার গৃহে অন্ন গ্রহণ করবেন? আমি তো আপনাকে অন্ন দিয়ে নরকগামী হতে পারি না, আমি তো শূদ্রানী, চণ্ডালিনী, ভ্রষ্টাচারী, আমি ভিক্ষা চাই তোমার কাছে মা। এই অন্ন যদি আমার গৃহীত না হয়, আমার শরীরের যন্ত্রণা দূর হবে না, আমার লুম দূর হবে না। তুমি কেন ভয় পাচ্ছ মা? আমাকে এক মুঠো অন্ন দিলে তোমাদের কোনরূপ অমঙ্গল হবে না, বরং পুণ্য হবে। আমি বড় ক্ষুধার্ত, আমি কিছুই খাইনি, দাও মা এক মুঠো অন্ন, ক্ষুধার জ্বালা গো মা। ক্ষুধার জ্বালায় জাতিভেদ নাই, দুদিন অভুক্ত থাকলে বুঝবে ক্ষুধার যন্ত্রণা কেমন। ঋষি এমন করে মিনতি করছেন, কি আর করা যায়, আমি তো স্বেচ্ছায় চাইছি, তাহলে তুমি কেন বারণ করছো? মুনিবর, আপনি ব্রাহ্মণ, আমার পতি ব্রাহ্মণ, কিন্তু আমি আপনার কাছে মিথ্যে বলবো না, আমি শূদ্রানী, আমি পতিতা, আমি কেমন করে আপনাকে অন্ন দিতে পারি? কিন্তু আপনি যেহেতু চাইছেন, আমি আপনাকে নিষেধও করতে পারছি না। আপনি কৃপা করে আপনি এই ঘটির জল দিয়ে হাত মুখ ধুয়ে এসে আসনে বসুন, আমি একটু অন্নের ব্যবস্থা করছি। সেই পতিতা অন্ন বসিয়ে দিল চুলায়, একটু শাক অন্ন করে লোমশ মুনিকে প্রদান করল। লোমশ মুনি সেই অন্ন গ্রহণ করলেন, তার শরীরের জ্বালা দূরীভূত হল। মারে, তুমি আমায় অন্ন দিলে। সাধু যদি কারো গৃহে আসে, গৃহে ভোজন করে, সে তো গৃহের মঙ্গল একটা না একটা করেই যায়। কিন্তু আমি তোমায় কি দেব মা? আমি তোমায় কি দেব? আমি কি তোমার গৃহে একটু ভাগবত কথা আস্বাদন করতে পারি? হরি বল গৌর প্রেমানন্দে। আমি একটু তোমার গৃহে কৃষ্ণ কথা আস্বাদন করতে পারি? অজামিলের পূর্ব স্মৃতি ধীরে ধীরে স্মরণ হচ্ছে। ছোটবেলা থেকে সে ভগবানের কথা আস্বাদন করত, বেদ পড়ত, পুরাণাদি পড়ত। তার বাবা তাকে বসিয়ে বসিয়ে ভগবানের কথা শ্রবণ করাতো। আজ বহুকাল পরে অজামিলের বয়স 80 হয়ে গেছে তখন। আজ বহুকাল পরে কোন সাধু তার গৃহে এসেছে, যেচে বলছে তার স্ত্রীকে, মারে আমি একটু কি ভগবানের কথা তোমার গৃহে আস্বাদন করতে পারি? তুমি যে অন্ন গ্রহণ করে আমার শরীরের জ্বালা দূর করিয়ে দিলে, তোমার গৃহের মঙ্গলের জন্য আমি কি একটু হরিকথা আস্বাদন করতে পারি? কথাটা শোনার সঙ্গে সঙ্গে অজামিলের চোখ থেকে একটু জল বের হয়ে গেল অজান্তে। আর মনে মনে বলতে অজামিল ভাবছে, বহুকাল ভগবান শ্রী হরির কথা আমি শ্রবণ করি না। 9টা সন্তানের পেটের ক্ষুধা নিবারণ, স্ত্রীর চাহিদা মিটাতে মিটাতে আমি বড় ক্লান্ত, বহুকাল হয়ে গেল, আজ একটু হরি কথা যদি হয় শান্তি পাবো। শুরু করলেন লোমশ মুনি আস্বাদন আত্মতত্ত্বের কথা। কে তব কান্তা কে তব কুমার,
কে তব
অতীব বিচিত্র এই মায়ার সংসার,
মায়ার সংসার।
অগকুতা হতে আসিয়া তুমি বা কাহার, ভাব করো ভাই এই তত্ত্ব। সংসারে পুত্র কার, কন্যাই কার, স্ত্রী কার? যে মনুষ্য দেহ প্রাপ্ত হলাম গোবিন্দ ভজনের জন্য। নারদ তো বলে দিয়েছেন সকল কথা লোমশ মুনিকে, অথচ আজ সেই দেহ কামিনীর ভোগে লাগিয়ে হরিভজন থেকে সরে গেলাম অনিত্য সুখের জন্য, অনিত্য সুখের জন্য। প্রকৃত আপনার জননাদির আদি গোবিন্দ চরণ থেকে বিস্মৃত হয়ে দেহ সম্পদকে বিসর্জন করে আজ ভ্রষ্টাচারী হলাম। ওগো কোন কামিনী আর কাঞ্চন পাইয়া ও মনরে রইয়াছ তুমি কামেতে মজিয়া।
কোন কামিনী আর কাঞ্চন পায়া মনরে রইয়াছ তুমি কামিতে মজিয়া।
কামিনী নারীকে বলা হয়, আমার কথায় কষ্ট নিও না মায়েরা। মিন, মিন শব্দের অর্থ মাছ। মাছ দেখবে এমন করে খাবি খায়, মুখটা তুলে। কামিনী পুরুষের দেহ সম্পদকে এমন করে হরণ করে নিয়ে যায়। সঠিক সময়ে শাস্ত্র বলছে সন্তান উৎপাদনের জন্য যতটা বীর্য স্খলন করা প্রয়োজন ঠিক ততটা বীর্য স্খলন করবে, নইলে সেটাও পাপ বলে গণ্য। এত সহজ নয় ঈশ্বর প্রাপ্তি। কোন কামিনী আর কাঞ্চনে পাইয়া মনরে রইয়াছ তুমি কামেতে মজিয়া,
কোন কামিনী কাঞ্চন পায়া
হরিবল হরিবল।
রইয়াছ তুমি কামেতে মজিয়া।
রে শেষের দিনে তোমায় যমদূতে নেবে, হাতে পায়ে বান্দি রে মন।
শেষের দিনে যমদূত নেবে, হাতে পায়ে বান্ধিয়া
মন কৃষ্ণ নামে তে দেও নেশা।
শেষের দিনে যমদূত নেবে, হাতে পায়ে বান্ধিয়া কৃষ্ণ
সারাটা জীবন যে বেদ পাঠ করেছে, ভগবানের সেবা করেছে, আরাধনা করেছে, আজ কোন সুখের জন্য আজ সে ভগবানকে ভুলে গিয়েছে। যজ্ঞের কাঠ আনতে গিয়ে এক রমণীর নগ্ন শরীর দর্শন করে আজ সে ডাকাত, আজ সে মহাপাপী, আজ সে ভ্রষ্টাচারী, আজ সে ভাগবত ধর্ম থেকে বিবর্জিত। হরিকথা শ্রবণ করে অজামিলের চিত্ত আজ গলে গেল। আমি কোথায় ছিলাম আর এলাম কোথায়? আমি কি ছিলাম আর কি হলাম? আমি আমার সতী সাধ্বী স্ত্রীকে ত্যাগ করে বৃদ্ধ পিতা দেহ রাখলো, আমি অন্তিম কার্যে পর্যন্ত গিয়ে তাকে দর্শন করি নাই। সাধুর কৃপা না হলে কিচ্ছু হয় না রে বাবা। মহতের সঙ্গ দেখো মানুষকে কেমন পরিবর্তন করে দেয়, সাধুর সঙ্গ মানুষের চেতনা কিভাবে জাগ্রত করে দেয়। টপ টপ করে চোখ থেকে অজামিলের জল ঝরছে। লুটিয়ে পড়লেন লোমশ মুনির চরণে, হে মুনিবর, আমি কোথায় ছিলাম, এলাম কোথায়? 80 বছর হয়ে গেছে, আর কদিন বাঁচবে অজামিল? হ্যাঁ, সারা জীবন রং তামাশা করে বৃদ্ধকালে তখন বোঝা যায় কে দেখবে আমায়। মাগো, স্ত্রী পুত্র কন্যা পরিবার পরিজন সবাইকে সময় দিতে দিতে যেদিন সবার কাছে মূল্যহীন, তখন আমরা ভুল বুঝতে পারি, কিন্তু কিছু করার কি থাকে? আমার কি হবে মুনিবর? অজামিল কি করে উদ্ধার পাবে? টপ টপ করে চোখ থেকে আস্তার জল ঝরছে। পূর্ব স্মৃতি মনে হচ্ছে সে কত আনন্দ লুকেছিল, নিত্য সে ভগবানের সেবা পূজা করত, সদাচারী ব্রাহ্মণের কুমার হয়ে আজ পতিতার সঙ্গ করছে। মনুষ্য জনম পাইয়া রাধা কৃষ্ণ না বুঝিয়া জানিয়া শুনিয়া বিষ খাইল। গৌর হরির লীলায় আমরা দেখতে পাই, সংসারকে যারা আঁকড়ে ধরছ তারা ভালো করে জেনে যাও যে আমার পুত্র আমার নাতি শ্মশানে ছাতি দেবে, লাঠি হয়ে আমায় ভরসা দেবে। ওই দক্ষিণ ভারতে মহাপ্রভু যখন প্রচার করতে গিয়েছিলেন, সেখানে বাসুদেব বিপ্রন ছিলেন একজন সদাচারী ব্রাহ্মণ, বাসুদেব বিপ্র। কিন্তু তার পুত্রের প্রতি এত মোহ ছিল, স্ত্রীর প্রতি এত মোহ ছিল, বাসুদেব ভাবত ওরাই আমার একমাত্র আপনার জন, জগতে আমার আর কেউ আপনার জন নয়। সংসারকে এমন করে বাসুদেব বিপ্র আঁকড়ে ধরেছিল, কিন্তু তার মনের ভ্রম কেটে গিয়েছিল সেই বাসুদেব বিপ্রের শরীরে যখন কুষ্ঠব্যাধি হয়েছিল।
কদিন টানবে গো মা, যদি বিছানায় পড়ে যাও 3 দিন। পুত্র পুত্র বধূ কদিন টানবে? ওই যেন টানতে না হয় শেষের দিনে, রথ যেন অচল না হয়, রথ সচল থাকতে যেন গোবিন্দের নিকটে যেতে পারো, এজন্যই গোবিন্দের ভজন করো। আর নয়নের জলে কেঁদে কেঁদে প্রার্থনা নিবেদন করো, গোবিন্দ প্রভু গো, শেষের দিনে যেন সুস্থ শরীরে তোমার নামটা নিয়ে জগৎ থেকে যেতে পারি। টানতে টানতে বিতৃষ্ণা হয়ে পুত্রগণ মাকে নিয়ে বসল, মা তোমার কি পরামর্শ? আত্মীয় স্বজন আমাদের বাড়ি আসা ছেড়ে দিয়েছে, দুর্গন্ধে গৃহে থাকতে পারি না, কি করব? আমরা সিদ্ধান্ত নিয়েছি বাড়ি থেকে অনেক দূরে জঙ্গলের পাশে একটা তাল পাতার কুটির করে বাবাকে রেখে আসব।